হতে ফর্ম সংগ্রহ করেছেন, আপনারা হয়তো জানেন যে আজকের মধ্যে অথবা দুই এক দিনের মধ্যে তাদের পছন্দের ট্রেড সমূহের মধ্যে ভর্তি পরীক্ষা বা বাছাই পরীক্ষা বা মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং আপনারা যদি আপনাদের পছন্দের মতো কোনো ট্রেডে ভর্তি হতে না পারেন, সেক্ষেত্রে আপনাদের করণীয় কী, সেক্ষেত্রে আপনারা কি করবেন, তাদের জন্য আজকের এই video টি। তাহলে আমি আপনাদের বলে রাখি যে আপনারা যদি আপনাদের পছন্দের ট্রেড হিসেবে সিলেক্ট করে থাকেন যে কম্পিউটার অপারেশন কিংবা গ্রাফিক্স ডিজাইন বা মোটর ড্রাইভিং এবং অন্যান্য ভ্যালুয়েবল যে ট্রেডগুলো আছে, যেগুলোর আমি ভ্যালুয়েবল বলবো না, বলবো যে চাহিদা বেশি আছে, এই ট্রেডগুলোতে দেখা গেল যে 30টি সিটের বিপরীতে আমাদের কাছে ফর্ম জমা হয় প্রায় 300 থেকে 400 বা 500টির মতো ফর্ম জমা হয়। সেক্ষেত্রে সবাইকে হয়তো নেওয়ার সুযোগ হয় না। এক্ষেত্রে টিটিসিগুলোতে মৌখিক পরীক্ষার ব্যবস্থা করা হয় কিংবা লিখিত পরীক্ষা অথবা লটারির ব্যবস্থা করা হয়। সেক্ষেত্রে আপনারা যারা সিলেক্ট হতে পারেন না বা চান্স পান না, তো আমি বলবো যে তাদের জন্য অপরচুনিটি কিন্তু শেষ হয়ে যায়নি। তারা চাইলে আবার ওই ফর্ম দিয়ে কিংবা টিটিসি থেকে নতুন করে ফর্ম সংগ্রহ করে অন্য ট্রেডে ভর্তি হতে পারেন বা অন্য কোনো কোর্সে আপনারা ভর্তি হতে পারেন। দেখেন যে এই 3 মাসে আপনার হয়তো আপনার পছন্দের কোর্সে আপনি ভর্তি হতে পারেননি, কিন্তু পরবর্তী যে 3 মাস পর আবার সার্কুলার হবে, সেখানে হয়তো আপনি আপনার পছন্দের কোর্সটি করতে পারবেন। কিন্তু এই যে 3 মাস, আপনি এই 3 মাস কেন বেকার বসে থাকবেন? যদি আপনার হাতে সময় থাকে, তাহলে আমি বলবো যে এই 3 মাস বেকার বসে না থেকে পরবর্তী 3 মাসের জন্য অপেক্ষা না করে আপনি টিটিসিতে সশরীরে এসে যোগাযোগ করুন টিটিসির হেল্প ডেস্কগুলোতে, অথবা যে ট্রেডে ভর্তি হতে চান সেই ট্রেডগুলোতে যোগাযোগ করেন যে তাদের আসন খালি আছে কিনা। ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে কম্পিউটার, মোটর ড্রাইভিং বা graphics design, freelancing, digital marketing, এই সমস্ত ট্রেডে, এই সমস্ত ট্রেড বাদে বাকি যে ট্রেডগুলো আছে, বাকি যে কোর্সগুলো আছে, সেখানে দুইটি, একটি, তিনটি, চারটি, পাঁচটি সিট প্রায় সময় খালি পড়ে থাকে। তো এক্ষেত্রে আপনারা টিটিসি এসে ওই বাকি অন্য ট্রেডগুলোতে খোঁজ নিন, নিয়ে যদি জানতে পারেন সেখানে দুইটি, একটি বা সিট খালি আছে বা একটি আপনার জন্য একটি সিটেই খালি হলেই তো হলো, সেই একটি সিট যদি খালি থাকে তাহলে সেখানে দ্রুত আপনি ফর্ম পূরণ করে জমা দিন। সেই দায়িত্বরত স্যারকে বলে আপনি সেই কোর্সে ইনক্লুড হন। তাহলে আমি বলবো যে এই 3 মাসের টিটিসি সম্পর্কে আপনি একটা ব্যাপক ধারণা পাবেন। প্লাস এই যে 3 মাস, এই 3 মাসটা আপনার বেকার যাবে না, এই 3 মাসটা আপনার কাজে লাগবে বলে আমি আশাবাদী। এবং পরবর্তীতে আপনি আবার আপনার পছন্দের ট্রেডে যখন সার্কুলার হবে তখন আবার ঠিকই এটাতে অংশগ্রহণ করতে পারবেন। এছাড়াও আমি উত্তর অঞ্চলের চারটি জেলার মধ্যে একটি কথা বলে রাখি যে উত্তর অঞ্চলের চারটি জেলার মধ্যে প্রভাতী নামে একটি নতুন প্রজেক্ট রয়েছে। এই প্রজেক্টটিতেও এই মাসেই লোক নেওয়া হচ্ছে। আপনারা সেই টিটিসিগুলোতে যোগাযোগ করতে পারেন, সেই কোর্সে ভর্তি হতে পারেন। এছাড়াও টিটিসির অনেক কোর্স চলমান, জেলা শহরের টিটিসিগুলোতে একটার পর একটা কোর্স চলতেই থাকে। সেক্ষেত্রে আপনারা বিভিন্ন কোর্সগুলো সম্পর্কে খোঁজখবর নিতে পারেন এবং আপনার এই অলস সময়টিকে কাজে লাগিয়ে একটি বিশ্বমানের এবং বাংলাদেশের তো বটেই, বিশ্বমানের একটি সার্টিফিকেট অর্জন করে নিতে পারেন। আপনাদের জন্য আমার এই আজকের সাজেশন এইটুকুই। চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের একটি লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত এবং অনুপ্রাণিত করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।